রাতারাতি, ভেবেচিন্তে, পাশাপাশি, জেনে শুনে, গরম গরম, থেমে থেমে। Hello viewers, welcome to my YouTube channel A H S English Education. এ সমস্ত dual words আমরা প্রত্যেকদিন বাক্যে ব্যবহার করে থাকি। তো এ সমস্ত ডুয়াল ওয়ার্ডসের জন্য ইংরেজি কী হয় সেটা আজকে আমরা বুঝে নেব। আর সবচেয়ে ভালো হবে সেগুলো সেন্টেন্সে যখন প্রয়োগ করব তাতে বেশি বেশি মনে থাকবে। তাহলে আমরা শুরু করি। প্রথম রাতারাতি। রাতারাতির জন্য আমরা ব্যবহার করব ওভারনাইট। ওভারনাইট। তাহলে সেন্টেন্স কি হয়? রাতারাতি তার বিয়ে দেওয়া হয়েছিল। He was married off overnight. He was married off overnight. রাতারাতি সাফল্য আসে না। Success doesn't come overnight. Success doesn't come overnight. রাতারাতি সে তার ঋণ পরিশোধ করেছিল। He paid his debt overnight. He paid his debt overnight. রাতারাতি সব কিছু ঘটেছিল। Everything happened overnight. Everything happened overnight. পরবর্তী ওয়ার্ড ভেবেচিন্তে। এর জন্য ইংরেজি ব্যবহার করবো আমরা থটফুলি। থটফুলি। সেন্টেন্স দেখা যাক। ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও। Take the decision thoughtfully. Take the decision thoughtfully. ভেবেচিন্তে সব কিছু করা বেশি ভালো। It is better to do everything thoughtfully. It is better to do everything thoughtfully. ভেবেচিন্তে কথা বলো। Speak thoughtfully. Speak thoughtfully. পরবর্তী ওয়ার্ড পাশাপাশি। এর জন্য আমরা ইংরেজি ব্যবহার করব সাইড বাই সাইড। এই ফ্রেজটা আমরা ব্যবহার করব সাইড বাই সাইড। আমি দুজনকে পাশাপাশি বসে থাকতে দেখেছিলাম। I saw both sitting side by side. I saw both sitting side by side. এখানে জেরান্ড ব্যবহার করা হয়েছে সিটিং। আমি তাদেরকে পাশাপাশি ঘুমাতে অনুমতি দেয়নি। I did not let them sleep side by side. I did not let them sleep side by side. পরবর্তী ওয়ার্ড জেনে শুনে। জেনে শুনে নোয়িংলি। নো মানে জানা, নোয়িংলি। তুমি জেনে শুনে অন্যায়টা করেছো। You have committed the unjust knowingly. You have committed the unjust knowingly. তুমি জেনে শুনে অপরাধটা করেছিলে। You committed the crime knowingly. You committed the crime knowingly.
পরবর্তী ওয়ার্ড গরম গরম। এর জন্য আমরা দুটো ইংরেজি ব্যবহার করতে পারি। একটা স্টিমিং, স্টিম মানে বাষ্প, স্টিমিং যেটা অ্যাডজেক্টিভ বা পার্টিসিপল হয়েছে, অথবা পাইপিং হট। তাহলে দেখা যাক, চলো গরম গরম কফি খাওয়া যাক। Let's enjoy a steaming cup of tea coffee. Let's enjoy a steaming cup of coffee. তাহলে এখানে স্টিমিং ব্যবহার করা হলো কারণ তরল পদার্থ, তার জন্য স্টিমিং করলাম। স্টিম মানে বাষ্প। আমি গরম গরম অমলেট খেতে পছন্দ করি। I would like to have piping hot omelette. I would like to have piping hot omelette. তুমি কি গরম গরম জিলাপি পছন্দ করো না? এখানে নেগেটিভ, ইন্টারোগেটিভ বা নাবাচক প্রশ্নবাচক সেন্টেন্স ব্যবহার করা হয়েছে। Do you not like piping hot funnel cake? Do you not like piping hot funnel cake? Funnel cake অর্থাৎ জিলাপি। পরবর্তী ওয়ার্ড থেমে থেমে। এর জন্য ব্যবহার করব ইন্টারমিটেন্টলি। ইন্টারমিটেন্টলি। সেন্টেন্স দেখা যাক, থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। It was raining intermittently. It was raining intermittently. এই ট্রেনটা থেমে থেমে চলবে। This train will run intermittently. This train will run intermittently. মেয়েটি থেমে থেমে কথা বলে। The girl speaks intermittently. The girl speaks intermittently. তো ভিউয়ার্স, এ পর্যন্ত হলো। পরবর্তী ভিডিও শীঘ্রই আমি আপনাদের জন্য আপলোড করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.